হাই, এখন আমরা ফটিকছড়ি ফটিকছড়ি পাহাড়ে উঠতেছি। ফটিকছড়ি পাহাড়। কেমন? অনেক ভাল লাগতেছে। ঠিক আপনারা সবাই হাঁটবেন, ঘুরবেন, ঘোরাফেরা করলে মনটা ভালো লাগে, অনেক ভালো লাগে। তাই আমরা আজকে শুক্রবার ছুটি পেয়েছি, তাই ঘুরতে আসলাম। আপনারা যদি আসতে চান চলে আসবেন, অনেক সুন্দর জায়গা, ন্যাচারাল। ওয়াও ওয়াও ওয়াও, বাগান। আমাদের সামনে কয়েকজন মুরব্বী আছে, আমাদেরকে গাইড করতেছে, আমরা উপভোগ করতেছি।
আরো আরো আর এসব জায়গাতে ফ্রি ভাই, আনারস,
কেমন লাগতেছে জানি না, তবে আমার কাছে অনেক অনেক জোশ লাগতেছে। মালটা খেলাম, গাছের মালটা। এখন তো মালটা সিজন, তাই এদিকে অন্য অন্য গাছ আছে, কিন্তু এখন তো ফল নেই, খাইতে পারি নাই। কিন্তু আমরা হেঁটে হেঁটে দেখছি, হেঁটে হেঁটে দেখছি, অনেক সুন্দর, অনেক সুন্দর রিসোর্ট, ভালো লাগতেছে। ফুটা ফুটা বৃষ্টি পড়তেছে, দু চারটা বৃষ্টি ফুটা পড়তেছে। ও, এটা কি গাছ? পাতাগুলো কি গাছ জানি না, নাম জানি না, তো আপনারা জানেন কিনা জানাবেন। তো একদম নীরবতা চারিদিকে, চারিদিকে নীরবতা। আমরা কয়েকজন হাঁটতেছি। বাই বাই, আল্লাহ হাফেজ। কেমন লাগলো জানাবেন।